এটা মানুষের গল্প, মানুষের ভালোবাসার গল্প। সত্যজিৎ রায়ের সঙ্গে বেশ কিছুদিন ছিলাম আমি, তার ছবি আঁকা, তার ছবি বানানো সবটাই দেখেছি আমি। আমি যে মানুষ হিসেবে জন্মেছি আর বেঁচে আছি আর খেতে পাচ্ছি, থাকতে পারছি, মাথার উপর ছাদ পাচ্ছি, এটাই উত্তরণ। বাংলা সিনেমাটাই লোকে আর সেই চোখে দেখে না। হলমুখী হতে হবে মানুষকে, ভালো ছবি বানাতে হবে, তবেই হবে। কিছু মানুষের শখের টাকা এখানে ঢুকে যায়, সেটা আমরা জানি। কমার্শিয়াল ছবিকে ব্লেম দেওয়া হয়েছিল, কমার্শিয়াল ছবিটাকে ছোট করা হয়েছে। মানুষের মনে হচ্ছে এমনি সৌজন্যবোধ কমে গেছে, রাস্তাঘাটও কমে গেছে। আমার দুরকম অডিয়েন্স আছে, মানে টার্গেট অডিয়েন্স দুটো, একটা দীপকের একটা অডিয়েন্স আছে আর চিরঞ্জিতের একটা অডিয়েন্স আছে।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন অভিনেতা বিধায়ক শ্রী Chiranjeet Chakraborty. চিরঞ্জিত দা, স্বাগত আর্টেজ টিভিতে।
হ্যাঁ, সবাইকে নমস্কার।
প্রথমেই বলো কেমন আছো? যা গরম পড়েছে, এই গরমে তোমার জোর কদমে Dabaru ছবির প্রমোশনও চলছে, সবটা মিলিয়ে কেমন আছো?
ভালো আছি আমি, এমনি ঠিকই আছি। সিনেমা ভালো চলুক এটা আমি চাইবো, তার জন্যে গরম বেশি না পড়ুক সেটা চাইবো।
হুম।
আবার গ্রীষ্মকালের গ্রীষ্মকালীন ছুটিটা স্কুলে হোক এটাও চাইবো, যাতে বাচ্চাদের নিয়ে মা বাবারা আসতে পারে।
একদম।
তো গরমের সঙ্গে রিলেটেড সবই, গ্রীষ্মকাল না হলে ছুটিটা হতো না, সেটা আবার গ্রীষ্মকালেই হবে, এই আর কি।
হুম। বেশ কয়েকদিন পরে তোমাকে আবার ছবিতে পাওয়া যাচ্ছে, পথিকৃৎ বসুর ছবি Dabaru, উইন্ডোজের প্রযোজনায়। এই দাবাড়ুতে তুমি যে অভিনয় করার জন্য রাজি হলে, এই রাজি হবার মানে কোন গল্পের কোন জিনিসটা তোমার মনে হয়েছিল যে কি ফ্যাক্টর ছিল?
একজন দাবাড়ুকে নিয়ে ছবি হয় এটা আমার কনসেপ্টেই ছিল না।
হুম।
এটা ঘরে বসে এরকম দুজন খেলবে আর সেটা নিয়ে ছবি হবে, দেখার মতো কি হবে স্ক্রিনে।
হুম। হুম।
কিন্তু ও যখন স্ক্রিপ্টটা পড়ে শোনালো তখন বুঝলাম শুধু দাবাটা ফ্যাক্টর না, দাবা তো আছেই, কিন্তু এটা মানুষের গল্প, মানুষের ভালোবাসার গল্প, মানুষের প্রতিভার গল্প, এরকম আর কি।
হুম।
তো সেই জন্য মনে হলো যে এটা চলবে, ছবিটা ভালো লাগবে, চলবে মানে ভালো লাগবে মানুষের, নিশ্চয়ই ভালো লাগবে, তাই রাজি হলাম।
একদম। আর এই ছবিটা মূলত আমরা যতটুকু জানতে পেরেছি যে সূর্যশেখর গঙ্গোপাধ্যায়ের জীবনের থেকে অনেকটা অনুপ্রেরণামূলক গল্প। তোমার কি মনে হয় যখন এরকম জীবনী ভিত্তিক কোনো ছবি হয় সেটা কি অনেকটা সাফল্যের দিক থেকে এগিয়ে থাকার মতো কাজ হয়?
না, not necessarily. একটা ধোনিকে নিয়ে ছবি হয় যখন তখন চলে, আবার সচিনকে নিয়ে ছবি হলে চলে না, এ ডিপেন্ড করে, এরকম কোনো কারণ নেই। ছবিটা প্রথম কথা সেই লোকটার খুব পপুলারিটি থাকা দরকার, সেটা সেটা সূর্যশেখরেরও নেই। সূর্যশেখর ট্যালেন্টেড মানুষ হতে পারে, কিন্তু একজন Dabaru ঘরে ঘরে নাম, যেমন এক্ষুনি যে বিখ্যাত Dabaru, তার নাম জানো? এক্ষুনি যে ভারতবর্ষের বিখ্যাত গুকেশ, তো এই গুকেশের নাম কজন জানে? কিন্তু সে এক্সেপশনাল একটা ট্যালেন্ট, সতেরো বছর বয়সে সে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন। তো ফলে সেটা কিন্তু ক্রিকেটে হলে কিন্তু সবাই জানে, হয়তো ফুটবলে হলেও সবাই জানবে, এরকম আর কি। তো সেই হিসেবে it's not important যে কী কারণে ছবিটা ভালো লাগবে সেটা বলা মুশকিল আছে। তবে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে একটা ফ্যামিলি ড্রামা থাকতে হবে, একটা ভালোবাসার গল্প থাকতে হবে, আর তার সঙ্গে সেন্টিমেন্টও থাকতে হবে।
দাদা, এই ছবিটা বলা হচ্ছে যে মানুষের জীবনের উত্তরণের গল্প। প্রত্যেক মানুষের জীবনেই তো একটা উত্তরণের গল্প থাকে। তোমায় যদি জিজ্ঞাসা করি তোমার উত্তরণের গল্প, তুমি সংক্ষেপে কি বলবে?
আমার উত্তরণের গল্পটা খুব ইন্টারেস্টিং। সেটা হচ্ছে আমি ভীষণ সৌভাগ্য আমার যে আমি বিরাট একজন ট্যালেন্টেড মানুষ শৈল চক্রবর্তীর ছেলে হিসেবে জন্মেছি। আমি বিরাট বিরাট মানুষদের সান্নিধ্য পেয়েছি। সত্যজিৎ রায়ের সঙ্গে বেশ কিছুদিন ছিলাম আমি, তার ছবি আঁকা, তার ছবি বানানো সবটাই দেখেছি আমি। এই সান্নিধ্যগুলো খুব ইম্পর্টেন্ট। কিন্তু উত্তরণ বলতে যেটা বোঝাবে সেটা হচ্ছে আমি যেটা পেয়েছি খুঁজে, সেটা হচ্ছে আমি যে মানুষ হিসেবে জন্মেছি আর বেঁচে আছি আর খেতে পাচ্ছি, থাকতে পারছি, মাথার উপর ছাদ পাচ্ছি, এটাই উত্তরণ। আর বেশি আমার তেমন কিছু ডিমান্ড নেই। আমার কাছে উত্তরণ অ্যাম্বিশনটা খুব ছোট, সামান্য। আমি খুব বড় অ্যাম্বিশিয়াস মানুষ নই এবং মনেও করি না যে আমি একটা বিরাট কিছু হয়ে গেছি বা হব। আমি কিছুই হয়নি, কিছু হবও না। যেরকম আছি খুব ভালো আছি, অনেকের থেকে অনেক বেশি পেয়েছি আমি, কাজে ভালো আছি।
অভিনেতা Chiranjeet চক্রবর্তীর তো একটা বিপুল জনপ্রিয়তা রয়েছে, সেই জায়গা থেকে আহ, এই এত
এখনও তো জনপ্রিয়তা নেই। হ্যাঁ,
একটা সময় তো বাংলা ছবিকে না না সেটা এখনো রয়েছে।
এখন নেই। আমরা আসলে বাংলা সিনেমাটাই লোকে আর সেই চোখে দেখে না, সত্যি কথা বলছি আমি। সিনেমা দেখার জন্য যে লোকে পাগল ছিল না, এই দুপুরে এই গরম রোদে বেরিয়ে গিয়ে বাড়ির মেয়ে বউরা বেরিয়ে গিয়ে সেজে গুজে যে বাসে করে যেত, দূরে গিয়ে একটা হলে পৌঁছতো, সেখানে গিয়ে সিনেমা দেখতো এসব, তারপরে বেরিয়ে আবার মোগলাই খেতে যেত, কিছু করতে করতে যেত, এসব হতো। সে উৎসব উৎসব ভাবটা সিনেমার সঙ্গে যুক্ত নয়।
এখন যেটা বলা হচ্ছে যে বাংলা ছবির পাশে দাঁড়ান, আমরা এই কথাটা ভীষণই শুনি। আবার এটাও বলা হচ্ছে যে ভালো ছবি যদি হয়, ভালো কন্টেন্ট হয়, দর্শক হলমুখী হচ্ছেন, বাংলা ছবির পাশে দাঁড়াচ্ছেন। এই বিষয়ে তোমার অভিমত কি?
আমার ওই মতোই একই, যেটা এতক্ষণ বলছি বলছিলাম আমি, সেটা হচ্ছে বাংলা ছবির পাশে দাঁড়ানোর দরকার নেই, ভালো ছবি বানাতে হবে বলে যে কথাটা বললে তুমি, তাহলে ওটা করলেই নাকি হলমুখী হচ্ছেন, কিন্তু হলটা নেই, হলটাই নেই, হলমুখী হবে কী করে? এইটা হচ্ছে গোলমালটা। সেটাই হওয়া উচিত, সেটাই হতে হবে, হলমুখী হতে হবে, মানুষকে ভালো ছবি বানাতে হবে, তবেই হবে। মানে মানুষ এসে পাশে দাঁড়াবে, তাকে বলতে হবে না এসে দাঁড়ানো, কিন্তু হলটা নেই, দুঃখটা এইখানে।
এখন যেমন মাল্টিপ্লেক্স প্রচুর হচ্ছে আর প্রচুর সিঙ্গেল স্ক্রিন, যেগুলো শহর কলকাতা একটা সময় হয়তো রমরম করে চলতো, প্রত্যেকটা হলই আজকে ভাঙা হচ্ছে। সেটাও কি তুমি মনে করো যে বাংলা ছবির ব্যবসার ক্ষেত্রে একটা বিশাল বড় ক্ষতি? কি মনে করো?
হ্যাঁ, হয়তো নিশ্চয়ই, ডেফিনেটলি সেটাই তো ক্ষতি। আমরা পয়সাই পাই না, আমাদের অ্যাকচুয়ালি ছবির টাকা প্রায় ওঠে না, কিছু মানুষের শখের টাকা এখানে ঢুকে যায়, সেটা আমরা জানি। কিছু মানুষ আছে, কয়েকটা ইউনিট আছে যারা তারা বিজনেসটা করে আসছে অনেকদিন ধরে এবং সেটা হয়তো লাভ করে সেখান থেকে সে কিছু, আদারওয়াইজ বিশেষ কিছু নেই এখানে।
একদমই। আর একটা জিনিস এখন আহ, আবারও শোনা যাচ্ছে, হ্যাঁ, আহ, যে বলা হচ্ছে যে কমার্শিয়াল ছবিতে আবার ফিরে যাওয়ার একটা কথা, কমার্শিয়াল ছবি তৈরি করা হচ্ছে। এই কমার্শিয়াল ছবি প্রসঙ্গে তোমার মতামত কি?
কমার্শিয়াল ছবি তো তৈরি আগেও হয়েছে, এখনও হচ্ছে, সেটা নয়।
হুম।
আসলে কমার্শিয়াল ছবিকে ব্লেম দেওয়া হয়েছিল, কমার্শিয়াল ছবিটাকে ছোট করা হয়েছে করার জন্য। সেই কমার্শিয়াল ছবি আর্ট ফিল্ম নিয়ে গ্রামে গঞ্জে, মানে বইচিতে ওইখানে পোদরায় গিয়ে যদি হলেতে তুমি আর্ট ফিল্ম দেখাও তাহলে চলবে না, এই ভুল বোঝানো হয়েছিল, যার এফেক্টটা হলগুলো বন্ধ হয়ে গেছে, ওই মানুষগুলো দেখেনি। কমার্শিয়াল ছবি আগেও, এখনও হতো, আগেও হয়েছে, এখনও হয়।
হ্যাঁ, এখন যেটা বলা হচ্ছে আবার কমার্শিয়াল ছবিতে ফিরতে হবে বাংলা ছবির ব্যবসার খাতিরে।
ফিরতে হবে, ফিরে আর লাভ নেই, কেন হাউসটা নেই আমার কাছে। তো আমি এক্ষুনি আমি কথার কথা বলছি, আমি ধরো কেঁচো খুঁড়তে কেউটে পার্ট টু বানালাম, আমি জানি শিওর এর অডিয়েন্স আছে, কারণ এখনও দু সপ্তাহে একবার করে যে কোনো চ্যানেল দেখায়, মানে এতই পপুলার ছবি, অথচ পথের পাঁচালী দেখায় না বছরে একবারও। So the difference is there. একটা লে হালুয়া দেখায়, কিন্তু একটা হয়তো শব্দ দেখায় না, তো ফলে এর ভেতরে ডিফারেন্স থাকছে, মানে যেটা পপুলার সেটাই তো দেখাবে চ্যানেলগুলো। সেখানে আমি যদি কেঁচো করতে কেউটে পার্ট টু করি, আমি জানি তার একটা দর্শক রেডি আছে, একটা বড় দর্শক রেডি আছে, এই ওইটা হয়েছিল ওইটার মতো কেঁচো করতে গিয়ে ওরকম ডায়লগ পাবো, ওরকম পাবো, এইসব হবে, মজা পাবো। কিন্তু তারপরেই আমার মনে হয় হল কোথায় দেখাবো কী করে? কটা কোথায় দেখাবো আমি? গ্রামগুলোতে তো হল নেই। এই দুশ্চিন্তাটা বড় থাকে।
তোমার কাছে যদি জিজ্ঞাসা করি তোমার টার্গেটেড অডিয়েন্স কারা, মাল্টিপ্লেক্সের যারা অডিয়েন্স না গ্রামের অডিয়েন্স, কি বলবে?
আমার দুরকম অডিয়েন্স আছে, মানে টার্গেট অডিয়েন্স দুটো, একটা দীপকের একটা অডিয়েন্স আছে আর চিরঞ্জিতের একটা অডিয়েন্স আছে। Chiranjeet হচ্ছে মাঠের দর্শককে তার অডিয়েন্স, আর দীপকের হচ্ছে মাল্টিপ্লেক্স অডিয়েন্স। দুরকম ছবি দুজনে বিশ্বাস করে করতে চায়, তাই দুজনের দুরকম। আমার তো সুবিধা, আমি দুটোই ডিভিশন করে বলে দিতে পারবো, আমার মধ্যেই দুজন আছে, বলতে পারবো না।
একদম। আর এই যে এত বছরের তোমার কেরিয়ার, এত বছর অভিনয় করছো, এই পুরো Tollywood ইন্ডাস্ট্রিটাকে কতটা পাল্টাতে দেখলে?
পাল্টায়নি কিছু, একই আছে। ওই সব পাল্টে যাচ্ছে পাল্টে যাচ্ছে ওইসব বলে না, ওইসব কি জানে। দর্শক তো একটুও পাল্টায়নি, দর্শক বরঞ্চ আগের থেকে আরও খারাপ হয়ে গেছে, দর্শকের স্ট্যান্ডার্ড আরও খারাপ হয়েছে। এই যে গালাগালিগুলো পলিটিক্যাল ফিল্ডে করে না সবাই, এটা তো স্ট্যান্ডার্ড খারাপ হয়েছে, আগে ছিল না তো। তো সেটা খারাপ হবে আর অডিয়েন্সটা, সিনেমা দেখার অডিয়েন্সটা উপরে চলে যাবে। শিক্ষিত মার্জিত হয়ে গেছে অডিয়েন্স, ভালো ছবি ছাড়া দেখে না, এটা হতে পারে কখনো? তার মানে ওটা নেমেছে তো এটাও নেমেছে, সর্বত্র নামবে। খেলোয়াড়রা যদি খারাপ হয়ে গিয়ে থাকে খেলাটা, বাঙালি একটা ফুটবলার খেলে না এখন, এরকম অবস্থা। মানে বাংলার খেলাটা নষ্ট হয়ে গেছে, ফুটবল খেলা, ক্রিকেটও নেই, ক্রিকেটেও বাঙালি নেই। তো তাহলে সেটা যদি খারাপ হয় তাহলে বাকি সবই খারাপ হচ্ছে, ভালো কোথায় হচ্ছে?
একদম। আর এই যে আহ, Dabaru ছবিটি মূলত দাবা খেলার ওপরই ভিত্তি করে, তোমার কি দাবা খেলার প্রতি ইন্টারেস্ট রয়েছে?
ইন্টারেস্ট তো আছে নিশ্চয়ই, কিন্তু দাবা আমি ভালো খেলতে পারি না, শিখিনি দাবা খেলা। অন্যগুলো যেমন শিখেছি সে এটা সেভাবে শিখিনি। তবে এইটা ছবির জন্যে আমাদের ট্রেনিং হয়েছে, সূর্যশেখর স্যার দিয়েছে আমাদের, আমরা ছোটো ছোটো বাচ্চাগুলো শিখেছি, আমিও শিখেছি, যতটুকু লাগে ততটা আর কি।
একদম। আ- এই যে তোমার এত বছরের কেরিয়ার, এত কিছু জীবনে আহ, কখনো মনে হয়েছে কোনো আক্ষেপ আছে?
না, আমার কোনো আক্ষেপ নেই, আমার তো যা পেয়েছি বেশি পেয়েছি, যে আমার আক্ষেপ নেই
কোনো কিছু নিয়েই মনে হয় না?
কিচ্ছু নয়,
আর একটা জিনিস দাদা, যদি অভিনেতা না হতে তাহলে পেশা হিসেবে কি বাছতে?
বলা মুশকিল। তবে মনে হয় পেইন্টার হতাম, যা আমার বাবা ছিলেন সেটা।
অসাধারণ তুমি আঁকো, মানে কোন সত্তাটাকে তুমি এগিয়ে রাখবে? তুমি তো অসাধারণ যে আঁকো সেটা তো অনেকেই জানে।
না, সত্তা ওরম এগিয়ে রাখার ব্যাপার নেই, সত্তা এগিয়ে রাখার পিছিয়ে রাখার নেই। I love everything, সব আমার ভালো লাগে, সব কিছু,
না, বিধায়ক Chiranjeet Chakraborty, অভিনেতা Chiranjeet Chakraborty না,
সব সবার মধ্যে মজা আছে। বিধায়ক যে, সে যখন মানুষের মধ্যে যায়, তারা যখন তাকে খুব ভালো বলে, এই যে এক্ষুনি যেটা পড়ে শোনাচ্ছিলাম, তো আমার লেখানো নয়, আমার বলাও নয়, একজন বলেছে আরেকজনরা উত্তর দিয়েছে। সবচেয়ে মজা হচ্ছে আমি জানি না কি হয়েছে, কে বলেছে কি বলেছে, জানলাম এখন আমি। সেখানে সবাই আমার ফেভারে কথা বলছে, একজন লয়ার বলছে, একজন ডাক্তার বলছে, একজন ইঞ্জিনিয়ার, ওখানকার সবাই আমার ফেভারে বলছে। তো ফলে এটা তো বিধায়ক হওয়ার পরে তো এটা আমি পেয়েছি। এটা আর্টিস্ট হিসেবে আমি বুঝিনি ঠিক, এরম লোকে আমায় এরম পছন্দ করে, মানে বিধায়ক হিসেবে পছন্দ করে, আমার মানুষ হিসেবেও করে। তো এই যে জিনিসটা, এইটা বিধায়ক হিসেবে পেয়েছি আমি, ভীষণ ভালোবাসে আমার। এবার পরের বার কিন্তু ভোট দেবেন না, সবাই একসঙ্গে চিৎকার করে না দেবো, কি আর করবো আমি, এরকম একটা ব্যাপার।
মানে তুমি পলিটিক্স ছেড়ে দিতে চাইছো, মানুষের ভালোবাসায় পারছো না।
আমি হ্যাঁ বলছি তো আমি, হ্যাঁ সেটা এরম হচ্ছে, তারা বলছে দেবো, চিৎকার উঠলো সবাই। তো ফলে এটাও ভালো লাগে, ছবি আঁকতে ভালো লাগে, গান গাইতে ভালো লাগে, কবিতা লিখতে ভালো লাগে, এগুলো তো আছেই। সিনেমা তো করতে ভালো লাগে, ডেফিনেটলি ভালো লাগে, অ্যাক্টিং করতে, স্টেজ করতে ভালো লাগে। এই ভালো লাগার কোনো শেষ নেই আমার, সবই ভালো লাগে আমার। আবার যে ছোট দুটো বাচ্চা পাঠ করেছে, অসাধারণ পাঠ করেছে, অসম্ভব ভালো লেগেছে আমার। মানে ইনফ্যাক্ট আমরা সেই ফটো সেশন করে বাইরে বেরিয়ে যাচ্ছি, দেখলাম একটা আইসক্রিমের গাড়ি দাঁড়িয়ে আছে, আমি ওর ওখান থেকে আইসক্রিম কটা পাঠিয়ে দিলাম ভেতরে, ওই পুচকাগুলোকে দিয়ে দেয়, ওখানে গিয়ে দিয়ে দেয়। তো তার আগেই ও ওকে ওকে বুঝিয়েছে, এক ছোটোটাকে বুঝিয়েছে, আমি আমার গাড়িতে নাকি লাঠি থাকে। তো আমায় বলছে তোমার গাড়িতে লাঠি থাক আছে? বললাম আছে, একটু বড় বলে বার করতে পারছি না আমি, কিন্তু যদি বেশি তুই বদমাইশি করিস আমি নিশ্চয়ই বার করবো এটা। এইসব হয় কথা হয়।
একদম। তুমি শুটিং এর কথা যখন বলছো, অনেকদিন পর তোমার ঋতুদির সঙ্গে কাজ, জুটি হিসেবেও তোমরা প্রচুর বাংলা ছবি করেছো।
আমাদের সিন কম, মানে ঋতুর সঙ্গে আমার সিন এই ছবিতে তেমন নেই, একটা সিন আছে, আদারওয়াইজ নেই। তো সেই জন্য একটা না দু তিনটে আছে, হ্যাঁ দু তিনটে আছে। তো আমি বলছি সেটা অত হয়তো সেই সিন নেই, কিন্তু আমাদের দেখা তো হয়েছে, কথা হয়েছে।
আর Chiranjeet Chakraborty র ছবি মানেই কিন্তু সংলাপের একটা বিশাল বড় ভূমিকা, প্রচুর সংলাপ। তুমি যেমন তোমার ছবির কেঁচো খুঁড়তে কেউটের কথা বলছিলে, এরকম অনেক সংলাপ আছে এখনো কিন্তু লোকের মুখে মুখে ফেরে। দাবাড়ুতেও এরকম কিছু সংলাপ রয়েছে। এই যে এই সংলাপ, তোমার যে সংলাপগুলো
হ্যাঁ, কিন্তু Dabaru তে কিন্তু শুধু আমার না, অন্যেরও অনেক সংলাপ আছে, ভালো ভালো সংলাপ,
সবার, হ্যাঁ, দাবাড়ুতে সংলাপের একটা বড় ভূমিকা রয়েছে। তো তোমার সংলাপের কথা যদি বলি, যখন তুমি শোনো, এই ব্যাপারটা তুমি কিভাবে এনজয় করো? অত পুরনো সংলাপগুলো এখনো কিন্তু মানুষের মুখে মুখে ফেরে।
সেটা বোঝা যায়, আমি বুঝতে পারি, যেহেতু আমি লিখিও সংলাপ, সেই জন্য বুঝতে পারি যে এই সংলাপটা যাবে, নেবে বলে, তখন সেটাকে সেইভাবে বলি।
তার উপর প্রেশার থাকে, বলা বলার টেকনিক আছে, হিট ডায়ালগ তৈরি করা, সেটা আমিও জানি, মিঠুনও জানে, আমরা জানি কি করতে হয়।
হুম। হুম।
তো সেইটা প্রয়োগ করি এখানে, ভালো লাগে, মজা লাগে।
একদম। দাদা, আর একটা জিনিস, বাংলা ছবিতে এখন বলা হয় বাজেট একটা খুব বড় ইস্যু। এই বাজেট ইস্যুটা কতটা, মানে এই বিষয়ে তোমার কি অভিমত?
ছবি যেহেতু টাকা দিচ্ছে না, কাজেই বাজেট কমে যাচ্ছে, টাকা দিলেই বাড়বে বাজেট।
হুম। আহ, শেষ করব, ভোটের কথা তুমি বললে, এই যে আহ, এখন তোমার কি মনে হয় যে এই যে রাজনৈতিক যে সৌজন্য বা রাজনৈতিক যে শিষ্টাচার রাজনীতিবিদদের মধ্যে একে অপরকে আহ, মানে খারাপ কথা বলা বা কিছু, যে ঘটনার কথা তুমি কিছুক্ষণ আগেই বলছিলে, এটা কি কোথাও গিয়ে রাজনৈতিক সৌজন্যবোধ কমে যাচ্ছে?
হ্যাঁ, ডেফিনেটলি কমে যাচ্ছে। মানুষের মনে হচ্ছে এমনিই সৌজন্যবোধ কমে গেছে, রাস্তাঘাটও কমে গেছে, একটুতে রেগে যায়, গালাগালি করে, ওটা জেনারেল কমেছে আর কি সব।
অসংখ্য ধন্যবাদ দাদা। শেষ করব, দর্শকদের জন্য কি বলবো?
আমি বলছি Dabaru দেখুন, খুব সুন্দর ছবি বানিয়েছি পথিকৃৎ, আমরা সবাই আছি, আমি, ঋতু, টিটোদা, দীপঙ্কর দে, আমরা সবাই আছি। আর ছোট দুটো বাচ্চা বাচ্চা আছে, অসাধারণ, খুব ভালো লাগবে দেখতে, খুব ভালো লাগবে ছবিটা।
অসংখ্য ধন্যবাদ, অনেক শুভেচ্ছা থাকলো তোমার জন্য, খুব ভালো থাকো। এতক্ষণ আপনারা দেখছিলেন অভিনেতা Chiranjeet Chakraborty কে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage টিভি এইচডির পর্দায়।